আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীনতন কি জানি কি বলেছিল নির্লচ্জ্জ মুখরা পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিলে তারে ভালোই করেছ সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে তারেতা বিধিত তাহারে বুকে হা কাল। প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছেন বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ দিয়েছেন শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি রাখিবে মাথায় সেও আমি নই অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পার্শ্বের রাখো মরে সংকটের পথে দূরহ চিন্তার যদি অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে যদি সুখে দুঃখে মরে করো সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আশৈসব শৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তার একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে তখন জানিবে মোড়ে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী